নমস্কার বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। Jhumur's Healthy Hesel একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। রাঁধুনি ফোড়নে একটা কাঁকড়া দিয়ে উচ্ছে আলুর রেসিপি, যে তরকারিটা থেকে দিয়ে কিন্তু গরম গরম এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো আমার সাথে থাকার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের। এই দেখুন, আমি বাড়ির গাছের কিন্তু টাটকা উচ্ছে পেরে নিচ্ছিলাম। বাড়িতে একটা উচ্ছে গাছ হয়েছে, যেটা আমি কিন্তু লাগাইনি। তো অনেক সময় দেখা যায় বিনা যত্নে গাছ কিন্তু খুব ভালো হয়, বেশি যত্ন করলে কিন্তু গাছ হয় না অনেক সময়। তো যাই হোক, বিনা যত্নে গাছে অনেক উচ্ছে হয়েছে, ছোট ছোট অনেক হচ্ছে আরও। তো এই টগর ফুল গাছের দিকেও কিন্তু উচ্ছে গাছের লতানো লতাগুলো চলে এসেছিল। তো অনেকটাই উচ্ছে তুলে নিয়েছি আগেও, আর এখনও তুলে নিচ্ছি। এই বড় উচ্ছেটা দেখুন কত বড় হয়েছে এই উচ্ছেটা। তো আমি এই উচ্ছেগুলো তুলে নিচ্ছিলাম, আর এই উচ্ছেটা পেকে গেছে। যাই হোক, ওই উচ্ছেটা দেখুন হাত থেকে পড়ে গেল। তো এখানে আমি রেখে নেব, রেখে আরও উচ্ছে তুলে নেব। তো আমি এখন দেখাচ্ছি যে আরও কত কত ছোট ছোট নতুন নতুন উচ্ছে হয়েছে গাছে। তো উচ্ছে খেতে কে কে পছন্দ করেন আর কে কে পছন্দ করেন না সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু তেতো সবজি, ওই জন্য অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু আমি যে রেসিপিটা আজকে দেখাবো একটুও কিন্তু তেতো লাগবে না রান্না করলে পরে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি এতগুলো উচ্ছে কিন্তু ব্যবহার করব না রান্নায়, আমি অনেক কয়টা রেখে দিয়েছি। আর এই কটা উচ্ছে আমি এখানে ছটা উচ্ছে নিয়েছিলাম, তো তাও ছটা উচ্ছেও আমি পুরোপুরি দিইনি। আর এই যে হলো কাঁকড়া, ছোট নদীর কাঁকড়ায় কিন্তু ভালোই একটু লাগে খেতে, রান্নার কালারও হয় ভালো কাঁকড়ার ঘিলুর জন্য। তো আমি উচ্ছে আলু আর এদিকে কেটে নিয়েছি লঙ্কা চিড়ে দিয়েছিলাম, আর এদিকে আমি কাঁকড়াটা খুব সুন্দর করে ভালো করে ভেজে নিতে হবে। তো কড়াইতে তেল গরম করে দিয়েছি, মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে কাঁকড়াটা, নালে কিন্তু ঘিলোগুলো সব পুড়ে যাবে। বেশি জোরে ফ্লেম দিলে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখতে হবে। তো কাঁকড়াটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি উচ্ছে আলু লঙ্কা সবই দিয়ে দিয়েছি। এটাও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু লবণ দিতে হবে সাথে, যাতে সবজিটা একটু ভালো ভাজা হয়, মানে নরম হয়, একটু সিদ্ধ হয় লবণ দিলে তাড়াতাড়ি। তো আমি একটু লবণ দিয়ে খুব সুন্দর করে নেড়ে নিচ্ছিলাম সবজিটা।
তো আমার রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশানটা একটু অল করে রাখবেন, বেল আইকনটা। তো এদিকে ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো কাঁকড়া দেওয়ার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। যেহেতু আমার কাঁকড়া পছন্দ, অনেক সময় কিন্তু আমি চিংড়ি মাছ দিয়েও এই রান্নাটা রান্না করে থাকি, আর জ্যান্ত মাছ দিয়েও কিন্তু করা যায়, খুবই ভালো লাগে। মাছের মাথা কাটা জাতীয় মাছ দিয়েও এই রান্না করাটা করা যায়। জ্যান্ত তেলাপিয়া মাছ দিয়েও করতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আমার কাছে তো খুবই ভালো লাগে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে এরকমভাবে রান্না করলে। তো আমি এবার ঢেকে দেবো সবজিটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। তো এদিকে একটু তেঁতুলের টক রান্না করে নিচ্ছিলাম। তো এদিকে আমি ঢাকনা খুলে দেখছি তরকারিটা কীরকম সিদ্ধ হলো। তারপরে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। তো এদিকে উচ্ছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। বললাম না, বাড়ির গাছের উচ্ছে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বাজারের উচ্ছে কিন্তু সিদ্ধ হতে চায় না। কি সবজি কি সার দেওয়া থাকে আমি জানি না ঠিক। এই যে রাঁধুনি ফোড়নটা আমি দিয়ে দেবো, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তো এই রকমভাবে সবাই একটু রান্না করবেন অবশ্যই বাড়িতে, দেখবেন অবশ্যই ভালো লাগবে খেতে। তো এদিকে ফোড়ন দিয়ে দিয়েছি। রান্না অলমোস্ট রেডি, কিন্তু এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না, আপনাদের পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে হয়ে যাবে। উচ্ছে আলুটা ভালো করে ভেজে নিলে পরে উচ্ছের সেই তিতো ভাবটা আর থাকবে না। তো ফোড়ন দেওয়ার পরে এই যে রেডি আমার তরকারি। তো কালারটা দেখে কি লোভনীয় লাগছে তো নাকি? যাদের উচ্ছে খেতে ভালো লাগে না তারাও কিন্তু খেতে পারবে, কারণ উচ্ছেটা ভাজার পরে আর সেই তিতো ভাবটা থাকে না, অনেকটাই কমে যায় তিতো ভাবটা। আমি তো সবসময় এরকম ভেজেই রান্না করি। কে কে এইভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আর বাকি কি কি রান্না করে নিয়েছিলাম সেটা দেখাচ্ছি। এখানে আমি কুলে কাটা শাক দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করেছিলাম, আর এই যে উচ্ছের তরকারি আর ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, যেটা আমার খুবই ভালো লাগে লঙ্কা দিয়ে। বাই, কেমন লাগলো রেসিপিগুলো?